Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল। গোটা দেশ জুড়ে চালু হয়ে গিয়েছে সিএএ, লাগু হয়েছে নাগরিকত্ব আইন। আর এই নাগরিকত্ব আইনের ফলে কারা বিপদে পড়তে চলেছে, কোন কোন ডকুমেন্টগুলো লাগবে, কারা নাগরিকত্ব হারাতে চলেছে, কাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে বা কোন ডকুমেন্টের ভিত্তিতে তাদেরকে এদেশেই রাখা হবে, কতটা লাভবান হতে পারেন এই আইনের ফলে বা কতটা ক্ষতির দিকে পড়তে পারেন, আজকে থাকবে এই নিয়েই বিস্তারিত আলোচনা। তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি একজন ভারতীয় নাগরিকের পাশাপাশি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অথবা পশ্চিমবঙ্গে থেকে থাকেন। তো ফ্রেন্ডস, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে বিগত চার বছর পর আজকে জারি হয়েছে বা লাগু হয়েছে গোটা দেশ জুড়ে সিএএ অর্থাৎ নাগরিকত্ব আইন। তবে এই নাগরিকত্ব আইন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর প্রথমেই জানিয়ে রাখি। দু হাজার উনিশ সালে সংসদে পাস হয় নাগরিকত্ব সংশোধনী বিল এবং আইনে পরিণত হয়। সিএএ মূলত দু হাজার চোদ্দ সালের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান কিংবা বাংলাদেশ থেকে আসা বাংলাদেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ও পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া। এক্ষেত্রে শর্ত হলো তাদের অন্তত পাঁচ বছর ধরে ভারতে বসবাস করতে হবে, তাহলেই তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যারা ইতিমধ্যে নাগরিক তাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা ভারতীয় নাগরিক তাদের জন্য সিএএ নয়। উল্লেখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা বিদেশি নাগরিকদের নির্দিষ্ট শর্ত পূরণে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আইন। অর্থাৎ যদি ইতিমধ্যে অর্থাৎ যাদের ভারতীয় নাগরিকত্ব রয়েছে তাদের সঙ্গে এর কোনো যোগ নেই। কোনো ব্যক্তি হিন্দু হোক বা মুসলিম বা অন্য ধর্মের, যদি তিনি আগে থেকে ভারতীয় নাগরিক হন তাহলে সিএএ এর জন্য কোনো প্রভাব তার উপর পড়বে না। অন্যদিকে সিএএ এর সঙ্গে তাহলে এনআরসি কোনো যোগ রয়েছে? আপাততভাবে সিএএ এর সঙ্গে বা এনআরসির সঙ্গে কোনো সম্পর্ক নেই, দুটি বিষয় ভিন্ন। একই সাথে জানানো হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের সাতই জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম হয়েছে তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। কেন্দ্রের তরফ থেকে বারবার আশ্বস্ত করার পর আমজনতার এক অংশের মনে নাগরিকত্ব সংশোধনী আইন সংক্রান্ত বেশ কিছু বিষয়ে প্রশ্ন থেকে গিয়েছে। দু হাজার উনিশ সালের পাস হওয়া এই আইন বহু প্রতীক্ষার পর অবশেষে বিজ্ঞপ্তি জারি হয়েছে। বলা হচ্ছে দু হাজার উনিশ সাল বলা হচ্ছে যে চোদ্দ সালের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এক্ষেত্রে শর্ত হলো অন্তত তাদের পাঁচ বছর বসবাস করতে হবে। তবে যারা নাগরিকত্বের জন্য আবেদন করতে চাইবে তাদের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। এর জন্য বেশ কিছু নথিও লাগবে। তা হলো বৈধ বিদেশি পাসপোর্ট, বাসস্থানের পারমিট, বাবা মায়ের জন্ম শংসাপত্র, তাদের ভারতীয় পাসপোর্ট, পাঁচশো টাকার ব্যাংক চালান তা স্টেট ব্যাংকে জমা করতে হবে। এছাড়া ভারতীয় এছাড়া আবেদনকারী স্বামী বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট, বিয়ের শংসাপত্র, ভারতের বসবাসকারী নাগরিক হিসাবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। ভিনদেশ থেকে এলে ভারতে ব্যবহৃত যে কোনো একটি ভাষা সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে তার প্রমাণ করতে হবে। মূলত এটি দু হাজার চোদ্দ সালের আগে যারা ভারতে এসেছেন বা বিদেশি যারা রয়েছেন তাদের জন্য এই আইনটি। যারা প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক, অর্থাৎ যাদের কাছে ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, যারা জন্মসূত্রে ভারতীয়, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে যাদের পিতাদের জন্ম বা যাদের দাদুদের জন্ম, তারা দাদু, বাবা, তার দাদু এমনভাবে ভারতীয় রয়েছে বা যারা প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক, তাদের জন্য কিন্তু এই সিএএ নয়। মূলত এই দেশে তাদেরকে ঠাঁই দেওয়ার একটি পরিকল্পনা যারা কিনা বিদেশ থেকে এসে ভারতে বসবাস করছেন। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত নাগরিকত্ব আইন বা সিএএ নিয়ে লেটেস্ট আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.